স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের জন্য সজনে ডাঁটার একটা রেসিপি নিয়ে এসেছে। এখানে আমি তিনটে সজনে ডাঁটা নিয়েছি আর তিনটে আলুকে, মাঝারি সাইজের তিনটে আলুকে ছাড়িয়ে নিয়েছি। তো প্রথমে আমি দেখো এই আলুগুলোকে একটু সাইজ করে নিচ্ছি। বাকি আলুগুলোকে আমি ঠিক এইরকমভাবে কেটে নেব। পুরো আলুগুলোকে আমি এরকমভাবে কেটে নিয়েছি। এখন একটা পাত্রে জল নিয়েছি, তার মধ্যে এই আলুগুলোকে একটু ভিজিয়ে রাখবো, পরে আমি এটাকে ভালো করে ধুয়ে নেব। এখন আমি সজনে ডাঁটাগুলোকে কেটে নিচ্ছি। সজনে ডাঁটার এখান থেকে আমি প্রথমে কেটে, দেখো তোমরা এই সজনে ডাঁটাটাকে ছুরি দিয়েও কাটতে পারো, আবার বটি দিয়েও কাটতে পারো। দেখো ছুরি দিয়ে কাটলে এরকম সাইজ করে এ পুরো এখান থেকে এর যে আঁশটা রয়েছে, উপরের যে ছালটা, সেটাকে এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। দেখো এইভাবে আমি পুরো এই সজনে ডাঁটার ছাল ছাড়িয়ে সজনে ডাঁটাকে আমি এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এই যে আলুটা, এই আলুটাকে জলে ভিজিয়ে রেখেছি। এই সজনে ডাঁটা আর আলু ভালোভাবে ধুয়ে আমি এটাকে এবার রান্না করব। গ্যাসটা ধরিয়ে দিয়ে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াটা আমার একটু গরম হবে। কড়াটা গরম হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এতে একটু সর্ষের তেল দিয়ে দেব। এই রান্নাটা পুরো সর্ষের তেল দিয়ে হবে। এখানে আমি প্রায় 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হবে। এটা আমার গরম হয়ে গেছে, দেখো তেলের থেকে ধোয়া উঠছে। এবার এতে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ফোড়নে হাফ চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এখন এই যে আলুর টুকরোগুলো, এগুলো এখানটায় আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দিয়ে আমি মিনিট 2 একটু হালকা করে ভেজে নেব।
এখন আমি এখানে 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এটাকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি 2 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি।
2 মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকনাটা একটু সরিয়ে নিচ্ছি।
এখন আমি সজনে ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দিলাম আর এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সজনে ডাঁটা দিয়ে আমি অল্প একটু লবণ এর মধ্যে দিয়ে দিলাম, কারণ আগে আমি এতে 1 চামচ লবণ দিয়েছিলাম। আবার নেড়ে চেড়ে দিচ্ছি।
আলু সজনে ডাঁটা হালকা ভাজা হয়ে গেছে। এখন এতে একটা টমেটোর হাফ আমি এর মধ্যে দিয়ে দিলাম আর 4টে কাঁচা লঙ্কাকে চিড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এতে হলুদ ব্যবহার করব না, তোমরা ইচ্ছে করলে হলুদ ব্যবহার করতে পারো। এখন এখানে আমি 2 টেবিল চামচ পোস্ত বাটা নিয়েছি। এই পোস্ত বাটাটাতে আমি কাঁচা লঙ্কা দেইনি, যার জন্য আমি ওখানে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তোমরা যদি পোস্ত বাটার সঙ্গে কাঁচা লঙ্কা দাও তাহলে তোমরা লঙ্কাটাকে তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আর তোমরা এই পোস্তটাকে শিলে না বেটে তোমরা এটাকে মিক্সিতেও করে নিতে পারো। তো মিক্সিতে করার সময় এটাকে আগে একটু শুকনো অবস্থাতে গুঁড়ো করে নেবে, তারপরে জল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে করবে। বাটিটা ধুয়ে একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে 2 মিনিটের জন্য একটু চাপা দিয়ে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এটাকে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তোমরা এই রান্নাটা করে খাবে, খেয়ে দেখো, এটা ভীষণ ভীষণ ভালো হয় খেতে। আর তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে একটু কমেন্ট বক্সে লিখে জানাবে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক দেবে, বন্ধু বান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে এখনও নতুন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। এখন আমি এর মধ্যে চায়ের কাপের 1 কাপ জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একটু ঝোল ঝোল হবে, ঝোল ঝোল হলেই গরম ভাতের সঙ্গে মেখে খেতে খুব ভালো লাগে। এখন আস্তে আস্তে গরম পড়ছে, এই গরমের মধ্যে যদি আমরা একটু এইরকম রান্না করে খাই তাহলে ভীষণ ভীষণ ভালো লাগে। বন্ধুরা, ঝোলটা আমার ফুটতে শুরু করেছে। এখন এতে আমি একটু হাফ চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা তোমরা ইচ্ছে করলে নাও দিতে পারো। একটু নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে বেশ ভালো হয়, খেতে খুব টেস্টি হয়। তো এখন এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এখানে মোটামুটি এই ঝোলটা রাখবো, এটাকে আর মিনিট। দেখো আলু আমার বেশ নরম হয়ে গেছে আর সজনে ডাঁটাও খুব ভালো নরম হয়ে গেছে। আমি এটাকে আর 1 মিনিট পরেই নামিয়ে ফেলবো।
এবার নামানোর আগে আমি এতে প্রায় 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এতে রান্নাটার টেস্টটা খুব ভালো লাগে। তেলের যে ঝাঁঝটা সেটা পোস্তর সঙ্গে খুব সুন্দর হয়ে মিশে বেশ একটা সুন্দর গন্ধ আসে এবং সেটা রান্নাটাকে খেতে ভীষণ ভীষণ টেস্ট করে দেয়। এখন এটাকে আমি ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। কাঁচা সর্ষের তেলটা চারিদিকে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। পাত্রে ঢালার আগে তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এটা কতটা সুন্দর হয়েছে। এটা দেখতেও যেমন সুন্দর হয় এবং খেতে তো দারুণ দারুণ টেস্ট হয়, সেটা আমি তোমাদেরকে আগে থেকেই বলে যাচ্ছি। তোমরা এটা করে খেও। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। হয়ে গেল বন্ধুরা পোস্ত দিয়ে আলু সজনে ডাঁটার পাতলা ঝোল। এটা খুব ভালো হয়, তোমরা করে খেও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।